আপনি যদি kormo site এ কাজ না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ 90% মানুষই কিছু না কিছু ভুল কাজ করে থাকে, যার কারণে kormo site এ কাজ পাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে আজ থিওরি না দেখে সরাসরি কিছু মিস্টেক নিয়ে আলোচনা করব, যাতে করে খুব সহজেই আপনার এগুলো সলিউশন করে আপনার অ্যাকাউন্টে খুব সহজেই কাজের অর্ডার নিতে পারেন। বন্ধুরা, প্রতিদিন আমি কমেন্ট পাই, ভাই কাজ পাচ্ছি না, প্রপোজাল পাঠাচ্ছি উত্তর পাচ্ছি না। কিন্তু সত্যি কথা কি জানেন, সমস্যা হচ্ছে আমার, আপনার, আমাদের, কারণ আমরা সঠিক নিয়মে প্রপোজাল পাঠাতে পারছি না। আমি নিজেও শুরুতে এরকম কিছু ভুল কাজ করতাম। আমার এই স্বল্প অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সাথে আজ মিস্টেকগুলো নিয়ে আলোচনা করব। প্রথম এবং সবচেয়ে বড় ভুল, জেনেরিক প্রপোজাল। এখন আমি আপনাদের দেখাচ্ছি 90% লোক কিভাবে প্রপোজাল পাঠায়। Hi sir, I can do this job, I have experience, please hire me. এটা কি প্রপোজাল না একটা কপি পেস্ট মাত্র, একটা আবর্জনা মাত্র? এই প্রপোজালে কিভাবে কাজ পাওয়া যায়? এখন ক্লায়েন্টের জায়গায় যদি আপনি নিজেই ক্লায়েন্ট হতেন, সেক্ষেত্রে আপনি কি করতেন? আপনি কি এই প্রপোজালে কাজ দিতেন? একটা কাজের জন্য, একটা কাজ অর্ডার নেওয়ার জন্য প্রফেশনাল ফ্রিল্যান্সাররা 30 থেকে 50টা প্রপোজাল পাঠিয়ে থাকে। সেক্ষেত্রে আপনি এই সামান্য প্রপোজালে কিভাবে আপনি কাজ পেতে পারেন? দ্বিতীয় ভুল হচ্ছে প্রোফাইল ইনকমপ্লিট, অর্থাৎ প্রোফাইল সঠিকভাবে কমপ্লিট করেনি, সঠিকভাবে সেট আপ করেনি। অনেকেই ভাবে প্রপোজাল হচ্ছে মেন, অর্থাৎ বায়ার প্রপোজাল দেখলেই আপনাকে হায়ার করবে, এরকমটা কিন্তু নয়। অর্থাৎ বায়ার প্রথমেই আপনাকে দেখবে আপনার প্রোফাইল, আপনার প্রোফাইলে স্কিল আছে নাকি, আপনার প্রোফাইলে কী কী সেট আপ করেছেন, তার যাবতীয় প্রসেস বায়ার আগে দেখবে, এরপরে সে বায়ার আপনাকে হায়ার করবে। প্রোফাইলটি দেখুন, স্কিল এমটি, অর্থাৎ স্কিল ফিল আপ করা নেই, ডিসক্রিপশন জেনারেটিক, ডিসক্রিপশন ঠিকঠাক নেই, ফটো ঠিক নেই, ট্রাস্ট আসে না, অর্থাৎ এরকম প্রোফাইল দেখলে বায়ার ট্রাস্ট করতে পারে না। আপনি যদি বায়ার হন সেক্ষেত্রে কি আপনি এরকম প্রোফাইল থেকে কাজ দিবেন? দ্বিতীয় ভুল হচ্ছে ফ্রি প্ল্যান ইউজ করা, অর্থাৎ আমরা অনেকেই প্রাথমিক অবস্থায় কিন্তু ফ্রি প্ল্যান ইউজ করি। ফ্রি প্ল্যান যে ইউজ করা যাবে না এমনটা কিন্তু আমি বলছি না, তবে ফ্রি প্ল্যান ইউজ করলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় সেই বিষয়টা আমি এক্সপ্লেন করছি। প্রথমত, নোটিফিকেশন লেটে আসে, কম্পিটিশন বেশি হয় এবং যারা এক্সপিরিয়েন্স ফ্রিল্যান্সার তারা কিন্তু পূর্বেই, আপনার পূর্বেই আপনি যখন প্রপোজাল পাঠাবেন এর পূর্বেই তারা কাজ অ্যাপ্লাই করে ফেলে। আর দিন শেষে রেজাল্ট কী হয় জানেন? আপনি কাজ অ্যাপ্লাই করার পূর্বেই বায়ার অন্য একজনকে হায়ার করে নেয়, অর্থাৎ ফ্রিল্যান্সার হায়ার করে নেয়। এখন আসি সলিউশনে, অর্থাৎ আমরা কিভাবে এই কাজগুলো সমাধান করব যাতে কোনো কোনো ভুল ত্রুটি না থাকে এবং খুব শীঘ্রই প্রপোজাল পাঠানোর মাধ্যমে আমরা কাজ নিতে পারি। এক, প্রোফাইল কমপ্লিট করুন, আপনার ডিসক্রিপশন ঠিকভাবে দিন, আপনার স্কিলগুলো ঠিকভাবে অ্যাড করুন, প্রপোজাল শর্ট করে লিখুন এবং ইউনিক করে লিখুন। অন্য কে কী ব্যবহার করেছে সেটা কপি পেস্ট না করে আপনি আপনার মতো করে লিখুন, যাতে করে বায়ার বুঝতে পারে আপনি একজন ইউনিক ফ্রিল্যান্সার, আপনি আর 10 জনের থেকে সম্পূর্ণই আলাদা। জব ডিসক্রিপশনের ভিতরে মেইন কিওয়ার্ডটা 2 থেকে 3 বার ফোকাস করুন। ডেইলি 2 থেকে 3টা কোয়ালিটিপূর্ণ প্রপোজাল পাঠান, বেশি প্রপোজাল পাঠাবেন না, এতে কিন্তু স্প্যাম হতে পারে। বন্ধুরা, আপনি যদি চান কি কিভাবে প্রফেশনাল ওয়েতে প্রপোজাল পাঠাবেন, অর্থাৎ প্রপোজালের ফরম্যাট কিভাবে নেবেন, আপনি যদি চান এক্সাক্ট প্রফেশনাল ফরম্যাট, সেক্ষেত্রে কমেন্ট বক্সে ফরম্যাট লিখে কমেন্ট করুন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের আলোকে প্রপোজাল দিয়ে দিব।